চ্যাম্পিয়ন্স ট্রফি, বাংলাদেশ কি তবে ভারত পাকিস্তানের গ্রুপে? আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ফিরছে আট বছর পর। আয়োজক পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে প্রস্তুতি শুরু করেছে। আট দলের এই টুর্নামেন্টের গ্রুপ সূচি ও ভেন্যু ঠিকঠাক করে একটি খসড়া প্রস্তাব তৈরি করেছে পিসিবি। প্রস্তাবিত খসড়ায় ভারত ও পাকিস্তানের সঙ্গে একই গ্রুপে রাখা হয়েছে বাংলাদেশকে। এরই মধ্যে প্রস্তাবিত সূচি আইসিসির কাছে পাঠিয়েছে পিসিবি। পাকিস্তান চায় উনিশে ফেব্রুয়ারি থেকে নয় মার্চের মধ্যে টুর্নামেন্ট আয়োজন করতে। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, গত সপ্তাহে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালের সময় বার্বাডোজে গিয়েছিলেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। সেখানে আইসিসির কাছে চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি জমা দেন। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, গত সপ্তাহে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালের সময় বার্বাডোজে গিয়েছিলেন পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি। সেখানে আইসিসির কাছে চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি জমা দেন। আইসিসি বোর্ডের এক সদস্য জানান, ভারতের সব ম্যাচ একটি ভেন্যুতে, লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম আয়োজনের পরিকল্পনা পিসিবির। পিসিবি চ্যাম্পিয়ন্স ট্রফির পনেরোই ম্যাচের খসড়া সূচি জমা দিয়েছে। লাহোরে সাতটি, করাচিতে তিনটি এবং রাওয়ালপিন্ডিতে পাঁচটি ম্যাচ হবে। উদ্বোধনী ম্যাচ ও একটি সেমিফাইনাল হবে করাচিতে, অন্য সেমিফাইনাল রাওয়ালপিন্ডিতে। আর ভারতের সব ম্যাচসহ ফাইনাল হবে লাহোরে। ভারত যদি সেমিফাইনালে ওঠে, তাহলে সেই ম্যাচও হবে লাহোরে। পিসিবির প্রস্তাবিত সূচিতে এ গ্রুপে রাখা হয়েছে পাকিস্তান, বাংলাদেশ, ভারত ও নিউজিল্যান্ড। বি গ্রুপে রাখা হয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তানকে। লাহোরে পাকিস্তান ভারত ম্যাচ রাখা হয়েছে এক মার্চ। খসড়া সূচি অংশগ্রহণকারী দেশগুলোর কাছেও উত্থাপন করার কথা রয়েছে। সম্প্রতি আইসিসির head of events Chris Tetley ইসলামাবাদে গিয়ে পিসিবির উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। সেখানে ভেন্যু পরিদর্শনের পাশাপাশি আইসিসি নিরাপত্তা দলের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়েছে। পাকিস্তানের আয়োজন করা সর্বশেষ বড় টুর্নামেন্ট ছিল দুই হাজার তেইশ এশিয়া কাপ। তবে ভারত সেখানে যেতে রাজি না হওয়ায় শেষ পর্যন্ত বেশিরভাগ ম্যাচ হয় শ্রীলঙ্কা। এবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ক্ষেত্রে ভারতের অবস্থান কি হবে তা আপাতত স্পষ্ট নয়। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই সবসময় বলে আসছে, সরকারের অনুমতি ছাড়া তারা কোনো নিশ্চয়তা দিতে পারবে না। আইসিসি বোর্ডের ওই সদস্য পিটিআইকে বলেন, সব বোর্ড প্রধান ও অংশগ্রহণকারী টুর্নামেন্ট আয়োজনে সহযোগিতার নিশ্চয়তা দিয়েছে। শুধু বিসিসিআই বলেছে, তারা সরকারের সঙ্গে কথা বলে আইসিসিকে জানাবে। পিসিবির খসড়া অনুসারে নয় মার্চ লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে হবে ফাইনাল। দশই মার্চ রিজার্ভ ডে হিসেবে বরাদ্দ থাকবে। দুই হাজার সতেরো সালে সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফাইনালে ভারতকে হারিয়ে ট্রফি জিতেছিল পাকিস্তান।
প্রিমিয়ার স্পোর্ট, এগিয়ে চলো বাংলাদেশ। বিশ্বজুড়ে বাংলাদেশকে এগিয়ে নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।